সুপ্রিয় শিক্ষার্থী, আমরা শিখছি আরও শিখব, নিজেকে আরও মেধাবী হিসেবে গড়ে তুলব। ষষ্ঠ শ্রেণী অনুশীলনী 2.2 এর 11 নম্বর যে প্রশ্ন আছে তার সমাধান নিয়ে এসেছি। সমাধানটি এরূপ: জায়েদ 10% কমিশনে একটি বই ক্রয় করে দোকানিকে 180 টাকা দিলে বইটির প্রকৃত মূল্য কত? সুপ্রিয় শিক্ষার্থী, আমরা অঙ্কটি পার্সেন্ট থেকে অঙ্ক করব। 10% কমিশন বলেছে, অর্থাৎ 100 টাকায় 10 টাকা কম দিয়েছে, অর্থাৎ 10% কমিশন, অর্থাৎ 10% কমিশনে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য 100 টাকা থেকে আমরা 10 টাকা বাদ দিয়ে দেব, কত? 90 টাকা, 90 টাকা। অর্থাৎ আমরা বুঝলাম যে 100 টাকা থেকে আমাদের 10 টাকা কম দিয়েছে। এবার আসি আমরা প্রকৃত মূল্য বের করব। তাহলে অর্থাৎ 190 টাকা, ঐকিক নিয়মের প্রথম লাইনটা আমরা তৈরি করব। 90 টাকা বিক্রয় মূল্য হলে, বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য, ক্রয় মূল্য অর্থাৎ প্রকৃত মূল্য, প্রকৃত মূল্য হচ্ছে 100 টাকা। 90 টাকা বিক্রয় মূল্য যদি হয় তাহলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। দ্বিতীয় লাইন হবে ঐকিক নিয়মের দ্বিতীয় লাইন 1 দ্বারা শুরু, 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য। ডানের যে সংখ্যাটা হচ্ছে উপরে আর বামের যে সংখ্যাটা হচ্ছে সেটা নিচে হবে। এবার দ্বিতীয় যে সংখ্যাটা দেওয়া আছে 180 টাকা, দোকানিকে যে টাকাটা দিয়েছে সেটা 180 টাকা বিক্রয় মূল্য যদি হয় তাহলে ক্রয় মূল্য, তার প্রকৃত মূল্য কত টাকা হয় সেটা আমরা লিখব। আগের ভগ্নাংশের চোখ মুজে আমরা লিখব। আমরা এবার শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কেটে দিলাম। 9 আর 18কে আমরা কেটে দেব, 18 দুগুণা 9 দুগুণা 18। এবার সংখ্যাটা আমরা পেলাম 200 টাকা, 200 টাকা। তাহলে আমরা বুঝতে পারলাম যে বইটির প্রকৃত মূল্য হচ্ছে 200 টাকা, 200 টাকা। উত্তর 200, উত্তর 200 টাকা। ধন্যবাদ, সবাই পাশে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।